একবারে অরিজিনাল দেশি পেঁয়াজ।
কয় কেজি?
এখানে বিশ কেজি আছে,
পঁচিশ কেজি পেঁয়াজ হবে।
এখানে খালি পেঁয়াজ
পঁচিশ কেজি,
বিশ পঁচিশ কেজি পেঁয়াজ।
বিশ পঁচিশ কেজি।
এই যে লবণ দিব, এক কেজি লবণ দিব।
লবণ এক কেজি লবণ।
হুম,
রান্নার রেসিপিটা প্রতিদিন সেম থাকে নাকি?
হ্যাঁ সেম।
এটা কতটা হাঁসের জন্য, হাঁসের জন্য মশলা বানিয়ে নিচ্ছেন?
এটা বারোটা রাজহাঁস আর পনেরোটা পাতি হাঁস রান্না হবে।
শুকনো মরিচটা কেন ব্যবহার হয়?
মাংসর কালার আসবে, কালারের জন্য। তাছাড়া অন্য কোনো মশলা আমরা ওভাবে ইউজ করি না, বাইরের কোনো মশলা ইউজ করি না।
পেঁয়াজটা নরম করে নেবেন এখন।
যা রান্না হয় একদম দেশীয় মশলা দিয়ে, ঘরোয়া মশলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মাংস রান্না করি দেশীয় মশলা দিয়ে। ভিডিও করতে দিলে ভেজাল থাকলে আপনাকে মানাই করতাম, ভাই এখন করেন না ভাই, পরে করেন।
কতক্ষণ লাগবে এটা নরম হইতে পেঁয়াজটা?
আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগবে। এরপরে হচ্ছে কোনো মশলা দিবেন?
এরপরে দিব তেজপাতা দিব, কাঠ মশলা দিব, এলাচ দিব, দারচিনি দিব, আর আদা রসুন বাটা দেবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দিবেন আধা ঘন্টা পরে।
আদা রসুনটা পেঁয়াজ যখন গলা গলা ভাব তখন দেবো, আর হলুদ দেবো ভালোভাবে না পাওয়া।
আচ্ছা,
তেজপাতা
হ্যাঁ তেজপাতা। এখানকার রান্না হলো মেন সমস্যা হলো হাতের জস। হাতের জস থাকলে কিছু না দিলেও খেতে ভালো লাগবে, হাতের জসটাই হলো মেন। তাছাড়া এমন কিছু মশলা ব্যবহার হয় না, অন্য কোনো মশলা দিলে মাংসের টেস্টটা হারিয়ে দেবে। ওই যে মাংসের মশলা পাওয়া যাচ্ছে, মাংস দিলে আধা ঘন্টা পর লেলপা হবে, ওটা আমরা ব্যবহার করি না কোনো টাইমে। কালাভুনার মশলা পাওয়া যায়, ওগুলো ব্যবহার করি না, খালি সেফ সাধারণ বাড়ির মশলা এটাই। এটা দিলাম কাঠ মশলা।
কাঠ মশলা।
কি দিবেন?
হ্যাঁ এটা কাঠ মশলা, খালি কাঠ দিলাম, এলাচ দিব, লং দিব।
কি কি আছে এটাতে? ও মানে দারচিনি যেটাকে বলে,
হ্যাঁ হ্যাঁ, এটা দারচিনি, এটা লং দিলাম।
লং,
হুম, তারপর দিব ছোট এলাচ। আমরা বড় এলাচটা ব্যবহার করি না, গরুর মাংস হলে আছে।
ছোট এলাচ, মানে সাদা এলাচ যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ সাদা এলাচ।
না, আপনাদের মশলা আলাদা আলাদা করে রেডি করে রাখা লাগে, প্রতিদিন রেসিপি সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা কষানো হয়ে গেছে। এখানে দিব আদা রসুন,
পেস্ট
হ্যাঁ পেস্ট। এটা এখানে দেড় কেজি আদা রসুন কুটা বাছা বাদ সাদ এখন যাই হোক আছে।
আছে। আর কি কি দিবেন এটার পরে?
এখানে উপস্থিত এখন হলুদ দিব।
হলুদ দিবেন।
হ্যাঁ,
এই মশলাটা বানাতে আরো কতক্ষণ লাগবে?
এই আর দশ পনেরো মিনিট লাগবে।
তাছাড়া আর অন্য কোনো মশলা দেবো না এখন।
আচ্ছা, লাল গুঁড়া গুঁড়া মরিচ যেটা সেটা ব্যবহার করেন না?
না না, এখন ব্যবহার করবো না।
ওটা আপনারা ব্যবহারই করেন না?
হ্যাঁ, ওটা করি, হালকা করতে হবে, নাহলে তো টেস্টটা আসবে না, টেস্টের একটা ব্যাপার আছে।
হালকা করে।
হলুদের গুঁড়া, হ্যাঁ, কতটুক দিবেন?
হ্যাঁ, হলুদের গুঁড়া এই চারশো গ্রাম দেবো।
চারশো গ্রাম।
রান্না ভালো করতে যতটুকু পরিমাণ সেই মাপিয়ে দিতে হবে। এখন যদি দেখা যাচ্ছে একটু কমের লেগে রান্নাটা খারাপ হবে,
বেশি দিলে তিতো লাগবে।
বেশি দিলে তিতো লাগবে।
আমাদের আইডিয়াতে আমরা
এখন এটা হচ্ছে মিক্স করার পরে এটা নামায় রাখবেন।
হ্যাঁ, নামিয়ে রাখবো।
আচ্ছা ঠিক আছে।
এটা নামিয়ে রেখে দিয়ে ওই হাঁসের মাংসের মাপে মশলা তুলবো আর মাংস রান্না করবো।
আচ্ছা ঠিক।
এখানে আপনাদের যা কিছু মশলা দিয়েছে আপনাদের চোখের সামনে সব কিছু দিয়েছে। এখানে কোনো প্যাকেট মশলা নাই, কোনো কিছু নাই, ভেজাল কিছুই নাই। এখানে আপনার গুঁড়া মরিচ দেয়নি এখনো। এটা মাংস আবার যখন তুলবো আমরা তখন পরিমাণে যা মশলা লাগবে ওটা দিয়ে তখন গুঁড়া মরিচ দেবো, যে পরিমাণে লাগবে সে পরিমাণে দিয়ে পরে এটাতে আবার রান্না হবে।
আমাদের মশলাটা এখন অলরেডি রেডি হয়েছে, এখন নামাবো, নামিয়ে মাংস রান্না করবো। এই মশলা দিয়ে মাংসের কালারটা, মশলার কালার দেখলে বুঝতে পারবেন মশলা ওকে হয়েছে।
জি জি, আমাদের এই মশলাটা তো আপনারা শুরুর থেকেই আছেন, শুরুর থেকে কি দিয়েছি না দিয়েছি সব কিছু দেখতে পাচ্ছেন, সব কিছু আপনাদের চোখের সামনে দিয়ে এই যে নাম হেললাম মশলাটা।
এই যে এখন নামাবো।
আবার
মশলাটা
যে আমি এখন দিচ্ছি আপনার মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া, তার আগে তেল দেওয়া ছিল,
তার আগে তেল দেওয়া ছিল। মরিচের গুঁড়ার থেকে আপনার এই যে একটু হলুদ দিব,
একটু হলুদ দিবেন।
কি রান্না করবেন এখানে?
এখানে আপনার রাজহাঁস রান্না করব।
রাজহাঁস রান্না করবেন। আচ্ছা,
কয়টা হাঁস রান্না হবে এখন ওস্তাদ?
এই মরা মুরগি খেয়ে মরতে হবে, কেন মরা মুরগি খেতে হবে?
এখানে আপনার চারটা রাজহাঁস রান্না করা হবে। যে আপনার এটা জিরা দিচ্ছি আমরা, মানে জিরাটা দিলে একটু খেতে ভালো লাগে, গাছের তল বলে
জিরা, ও ভেজে নেবেন। ও
জিরাটা দিলে একটু ভালো লাগে।
সেই
দেওয়ার পরে এখন আপনার মশলা দেবো। যে আপনার এটা এখানে মশলাটা করা রাখছিল,
মশলা যে বানানো মশলা আছে ওটা দিচ্ছেন। ও সেই
এটা মশলাটা আপনারা আগে করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা আগে করে রাখি।
মশলার ভিতরে কি কি ইউজ করতেছেন এটা?
মশলার ভিতরে আছে আপনার পেঁয়াজ, শুকনো মরিচ, এলাচ, কাঠ মশলা, লং।
আচ্ছা, ওই মশলাটা হচ্ছে বাসায় যেভাবে ঝোল মানে আগে করে নেয়, কষায় নেয়, ওইভাবে কষায় নেওয়া মশলা।
হ্যাঁ মানে বাসায় যেভাবে, হ্যাঁ তো ওইভাবে কষায় নিচ্ছি। হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি। কষানো মশলাটা এটার উপর দিয়ে দিয়ে দিলেন।
হ্যাঁ এটার উপর দিয়ে দেবো।
আচ্ছা, সময় বাঁচানোর জন্য।
আর একটু মশলা দাও।
কষে মাংসটাকে আমরা রান্নার জন্য।
আচ্ছা,
কতক্ষণ লাগবে ওস্তাদ এটা শেষ হতে এখন?
হ্যাঁ এটা শেষ হতে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। এইভাবে লাড়তে থাকা লাগবে সব সময়।
হ্যাঁ এভাবে আমাকে লাড়তে থাকা লাগবে। আর মানে কখন কি লাগবে সেটা মানে আমাকে দেওয়া লাগবে।
দেয়া লাগবে। এটাতে কমপ্লিট একদম কালো বোনা হয়ে বের হবে।
হ্যাঁ, একবার এটা কালাভুনা হয়ে একবারে কড়াই নামবে,
ও, অন্য কোথাও আর কিছু হবে না? না, এখানে জাল দিতে দিতেই কালো বোনা হবে।
না অন্য কোথাও আর কিছু হবে না। হ্যাঁ, এখানে যে চুলার জালটা জ্বলছে আপনি দেখেন, খেয়াল করে দেখেন কত গতিতে জ্বলছে জালটা। এত গতিতে জ্বলার কারণে আমাদের কালাভুনাটা মানে তাও চল্লিশ পঞ্চাশ মিনিটে মানে শেষ করতে পারি না, তাও আরও হয়তো দু পাঁচ মিনিট বেশি লাগে,
এখানে যদি বেলজিয়াম হাঁস এই আগুনের উপর দেওয়া যায়, তা আপনার এই যে এভাবে রান্না করতে করতে গোটাটা গলে যাবে, খুঁজেই পাবে না কেউ।
বলে হারিয়ে যাবে।
অথচ রাজহাঁসের মাংস খুব কড়া হয় আর টাইট হয়, এর জন্য আমরা রাজহাঁসটা এখানে পিস পিস ভাবে পাই, তারপরও খুব সফট হয়। এটা আপনার হলো মড়মড়িয়া হাটে বিখ্যাত হাঁসের মাংস, talukdar bari হোটেল। এখানে সকালবেলা আসবেন আপনারা, আইসা দেখবেন ওই যে বেলজিয়াম বলে একটা হপ্প তুলেছেন। আপনি নিজে স্বয়ং সম্পূর্ণ হয়ে থাকে, কুটা একটা একটা করে পিস দেখে আপনার কুটা বাছা সব কিছু দেখে যদি কেউ আপনারা প্রমাণ করতে পারেন যেখানে বেলজিয়াম চলে কিংবা ব্রয়লার মুরগি চলে, তাকে আমি নগদে দশ হাজার টাকা পুরস্কার দিয়ে পাঠাবো। এখানে উত্তপ্ত আগুনের ওপরে আমরা যদি বেলজিয়াম রান্না করি তাহলে আপনার এটা গলে যাবে। অনেক ধুনা অনেক কমন করছেন, দেখা যাচ্ছে মানুষ বলছে যেখানে ব্রয়লার রাঁধে, বেলজিয়াম রাঁধে, কিন্তু এখানে কেউ প্রমাণ করতে পারবেন না।
রাজহাঁস একটা, পাতি হাঁস একটা।
কেউ নিজে চোখে না দেখলে অনেক ধুনা অনেক কিছু নিজে ভাবতে পারে, দূরে থেকে মেলা কিছু ভাবতে পারে। এই যে আমি এখানে রাজ রাজহাঁসের মাংস এখানে রান্না করছি, এই রাজহাঁসের মাংসর কয়েকটা পিস আছে, আপনাকে যদি আমি দেখাতে যাই তাহলে আপনার এই যে এই পিসটা, এই পিসটা মানুষ বলে গরুর গোশ, কিন্তু এই জিনিসটাই আপনার এপারে যে এই গরুর গোশে কিন্তু আমরা চামড়া লাগাতে পারবো না। কিন্তু যে কোনো একটা বাটিতে যখন দিব তখন এই যদি চামড়াটা না থাকে তো অনেক ঘুনাই বলে যে এটা গরুর গোশ। আপনি বলেন তো এই পিসটা আমি যেটা তুললাম এখান থেকে, এই পিসটার ভেতরে যদি এই চামড়াটা আপনাকে তুলে আমি টান দিয়ে তুলে দিয়ে দেখাই, তা আপনি গরুর গোশ ছাড়া বলতে পারবেন কেউ যেটা হাঁসের গোশ?
না, ওটা তো অমনই মনে হচ্ছে, একদম দেখে তাই মনে হচ্ছে।
দেখেন তো আপনি, আমি এই কড়াই থেকে তুললাম, এটা তো অন্য কোনো থেকে নিয়ে এসে আপনাকে দেখাচ্ছি না খুব। আর সকাল থেকে যে কটা মাংস আমি কুটেছি, রাজহাঁস পাতিহাঁস আপনার চোখের সামনেই কুটেছি, তারপর আপনাকে আমি দেখাচ্ছি, দেখেন এখান থেকে কোনটা আছে রাজহাঁসের, কোনটা পাতিহাঁসের, তারপরে বেলজিয়াম বেলজিয়াম বলে হপ্প তুলছে, এই মাংসটা কোনটার আছে। আমাদের দোকানে talukdar bari এক নম্বর হোটেল, এটা একবারে talukdar bari একটা ব্র্যান্ড। talukdar বাড়িতে এসে কেউ যদি বলে যে এটা এই পাতিহাঁসের মাংস বাদে আপনার রানা সাপের মাংস, তাকে আমি দশ হাজার টাকা পুরস্কার দিয়ে দিয়ে পাঠাবো। কোনো কাজে এটা যা কিচ্ছু হবে না, ভাই ভাই প্রমাণ করে দেবো আমাকে। আপনাকে আমি তো এখানেও দেখাচ্ছি যে দেখেন আমার এখানে থেকে রান্না করে যখন আমি প্লেটে দিই, অনেক ঝুনা অনেক কিছু কমন করে। যে এখানে আপনার এই যে মাংসটা, এই মাংসটাই আপনার যদি আমার এই চামড়াটা ধরেন আমি ছিঁড়ে ফেলে দিলাম, এই ছিঁড়ে ফেলে দিলাম, এখন ভাই আপনি বলেন তো এটা গরুর গোশ না হাঁসের গোশ?
আসলে গরু মাংসের মতো লাগতেছে, গরু মাংসের মতো লাগতেছে একদম।
আপনি এটা বলেন তো কিসের গোশ?
এই চামড়াটা যখন এর সাথে ভিড়ে থাকবে তখন কি আপনি বিশ্বাস করবেন না ভাই এটা গরুর গোশ, কিন্তু চামড়াটা আমার ছুটে যেতে পারে, তাই বলে কি আপনি ভাববেন যে এটা গরুর গোশ?
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়। এটা পাতি হাঁস, এটা রাজ হাঁস,
দেখেন তো এখানে একটা হাড্ডি আছে কি? আপনি এখানে দেখেন তো এক এক টুকরা হাড্ডির কোনো ইয়ে আছে, অংশ আছে?
এটা একদম গরু মাংসের মতো লাগতেছে।
তবে গরুর গোশ বলে অনেকজন আমার সাথে তর্ক করেন, তর্ক করার দরকার নাই। আপনি সকালবেলা চলে আসবেন, আর সে আমার হাঁস এখানে, আমি এখানেই কুটি হাঁস, দোকানেই হাঁস কুটি, দোকানেই রান্না করি, দোকানে আপনাকে দেখাই দেবো একবার পিস কিভাবে বাড়াই, একটা হাঁসের মাংসের পিস কিভাবে বাড়াই, একবারে আপনার হাড্ডি হুড্ডি কিছু থাকবে না, এরকম পিস আমি অনার্গল বাহি করে দেখাবো আপনাকে।
এটা পাতি হাঁস।
এই যে আমাদের এই কালাভুনাটা আপনার ভাইয়েরা দেখেছে, আমরা মাংস আগে মশলা দিয়েছি, তারপরে মাংস আপনার ধুয়ে টুয়ে নিয়ে এসে দিয়েছি। একবারেই মাংসটা এক চিনাতে একভাবে কালো করে একবারে কালার করে নামাই নিলাম ভাই হেরে চোখের সামনে।
এক চুলা।
ভাইরা প্রথম থেকেই দেখছে, প্রথম থেকেই সব কিছু ইয়ে করছে। আমাদের রান্নাটা এক চুলাতেই একবারে শুরু থেকে লাল ভুনা থেকে একবারে কালো ভুনা করে একবারে নামাই নিল। এই যে এখন হয়ে গেছে তৈরি, এখন আমরা নামাই নিব।
এখন নামাবেন তাই না?
জি, এখন নামাই নিব। আমাদের মাংস হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে।
একদম কালো হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এটা খাওয়ার উপযোগী।
আপনারাও উপযোগী, আপনারাও দেখতে পাচ্ছেন যে সেই হয়েছে কালারটা,
ভাই, একদম দেখে কিন্তু জিভে পানি চলে আসবে ভাই।
এটা কি অরিজিনালি কালো ভুনা না এটা ভাজা মাংস?
কালারটা সেই। এটা অরিজিনালি কালা ভুনা একবারে।
কালা ভুনা।
পেয়ারা কামলাটা কাটো তো, যেটা আপনার রান্না হয়েছে ওটারই মশলা এটা। এই যে রান্নার পরে যে কালারটা, সুন্দর কালার, এই কালারটা অনেক জনাই আনতে পারে।
হুম,
এটাই আমাদের বিশেষত্ব। এবং টেস্টের দিক দিয়েও, আপনার টেস্টের দিক দিয়েও যদি কেউ মনে করে যে পাশাপাশি আমরা খাবো উমুক হোটেলের রান্না আর আমার হোটেলের রান্না, তারা সেভাবেও টেস্ট করতে পারে, সেভাবেও ইনশাল্লাহ আমরা জয়ী থাকবো।
এটা কি হাঁস?
এটা আপনার হলো রাজহাঁস আমাদের, রাজহাঁসের মাংস।
রাজ হাসের মাংস। আর এটা এটা পাতি হাঁসের মাংস।
এটা আমাদের পাতি হাঁসের মাংস। জি, আমাদের লোকেশন হলো আপনার যারা দূর দূরান্ত থেকে আসবে ওরা রাজশাহী শহর বলে শহর আছে, এই শহর তো সবাই চিনে।
এই লোকেশনটা কোথায় উস্তাদ?
রাজশাহী শহরে এসে কোটি স্টেশনে নামবে, নামহা আপনার বলবে মড়মড়িয়া হাট যাবো আমরা। মড়মড়িয়া হাট রাজশাহী শহর থেকে চোদ্দ কিলো রাস্তা। যে কোনো গাড়িওয়ালাকে যদি বলে কোটি স্টেশনের ওখানে যে আমি মড়মড়ে হাঁসের কালাভুনা খেতে যাবো, তো যে কোনো গাড়িওয়ালাই আপনাকে
এ মিলন, চাবি আছে? চাবি আছে? চাবি।
আবার গায়েব হয়ে গেল নাকি?
যে কোনো দোকানে নিয়ে চলে আসবে, সমস্যা নাই। আপনি যদি বলেন talukdar bari, talukdar বাড়িতে নিয়ে চলে আসবে। আমাদের অরিজিনাল কালাভুনা মাংস যদি হাঁসের বতকের খাইতে চান, রাজহাঁস পাতি হাঁসের মাংস, তো চলে আসবেন talukdar bari. অবশ্যই এসে খাবেন, টেস্ট ভালো হবে, আপনাদেরকে খাইতেও ভালো লাগবে। আশা করি একবার যদি আসেন তো আবার আসবেন। আপনারা আসলে দূর দূরান্ত থেকে আসেন, যখন আসে রান্নাটা আমার খাবেন, তখন আপনার ওই যে ভাড়া ভুটে হাবে যাবের কাছে আমার খাওয়াটা খাওয়ার পরে আপনার মনটা গলে যাবে, দিয়ে খুব ভালো লাগবে, আনন্দ লাগবে আপনাদের। তখন মনে হবে আমি টাকা খরচ করে যদিও খাই, তারপরেও ভালো লেগেছে, ভালো লেগেছে।